আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের সকাল সকাল মাত্র বাজে সাতটা, আর আমি এত সকালে আসলে মানে ঘুম থেকে খুবই কম উঠি, কিন্তু আজকে বিশেষ একটা কারণে আমি রাতে ঘুমাতে পারি নাই, যার কারণে আসলে সকালে আমার উঠতেও হয় নাই কো। আজকে মানে সকালেও দেখি আমি জায়গায় আছি, এই জন্য ভাবলাম যে আসলে এত সকালে তো কোনো সময় ঘুম থেকে ওঠা হয় না, তো আজকে একটু বাইরে বের হই সকাল সকাল। তে শীতের সকাল সকাল সাতটার সময় বাইরে বের হলাম, হওয়ার পরে আসলে এই সকালটা আমি অনেক অনেক বেশি মিস করি, কিন্তু আসলে এত সকালে আমার ঘুম থেকে ওঠা হয় না কোনো সময়। তো কেমন সকাল আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, আর এই যে এইখানে সূর্যি মামা উকি দিচ্ছে, এখনো উঠে নাই গো, কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে। আর নিচের অবস্থা হচ্ছে এই, এই যে দেখেন কুয়াশা মাখা ঘাস, মানে পুরো কুয়াশা দিয়ে কেমন একটা অবস্থা দেখেন, অনেক সুন্দর, অনেক কিউট ঘাসগুলা। এই সকালে আসলে বাইরে বের হয়েছি আমি, আগে মাঝে মাঝে সকালে উঠে মানে এই রকমের মাঠের মধ্যে আসতাম, আসার পরে মানে ভালো লাগতো, কিন্তু এখন আর মানে ওঠা হয় না অনেক সকালে, এই জন্য এই জিনিসগুলো অনেক মিস করি। তো আজকে যেহেতু সুযোগ পাইছি এই জন্য আর এটি হাতছাড়া করলাম না। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, মানে আমাদের এদিকে প্রচুর রসুন হয়, তো এই দেখেন রসুনের গাছে যে সময় মানে এই যে কুয়াশার পানিটা পড়ে না, এটা যে কত সুন্দর লাগে। আসলে মোবাইলে আমি ওইভাবে দেখাতে পারতেছি কি না, এই যে দেখেন আমাদের এদিকে প্রচুর রসুন হয়, এগুলা হচ্ছে রসুনের গাছ, যেদিকেই তাকাবেন খালি রসুন আর রসুন, প্রচুর রসুনের আবাদ হয় আমাদের এইদিকে। আর এই যে রসুনের ক্ষেতের মাঝখান দিয়ে যে এগুলা দেখতেছেন না, এগুলা আসলে বাঙ্গি। এখন আপনারা কি বলেন আমি তো ওইভাবে জানি না কো, বাঙ্গি বা তরমুজ লাগায় এইভাবে এই রসুনের ক্ষেতের মাঝখান দিয়ে এভাবে মানে সারি সারি করে, এরপরে এর মধ্যে বাঙ্গি তরমুজ এগুলা, তারপরে শসা এগুলা লাগানো হয়।